টিক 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 টিক। দাঁড়া দাঁড়া গজে দিচ্ছি। এই
ওয়াও কি সুন্দর, ওয়াও। তো দেখো কিছু তো আজকে welcome করার কিছু বলা মানে welcome করার কথাটা আমার বলার দরকারই নেই, কারণ দেখো ক্র্যাকটাস মশাই তো সে বলেই দিয়েছে, তোমাদেরকে welcome করেই দিয়েছে।
হাই
হাই, কি সুন্দর দেখার। এই দেখো মাম্মাম আজকে খেলাগুলো পেয়ে কিন্তু মেয়ে কিন্তু ভীষণ খুশি। হ্যাঁ খুব খুশি না?
আমার ম্যাম, এটা কে গো?
ওটা কে? ওই দেখো কেমন করে দেখছে দেখো।
এটা কে গো? এখানে আমার গানও হবে।
আর এইটা দেখো একটা হাঁস, রাজহাঁস পাতি হাঁস জানি না, যাই হোক কি সুন্দর দেখো। এরকম একটা হাঁস থাকলে বাচ্চারা কিন্তু কাঁদার সময় এরকম একটা বাঁশিও বাজবে, আর বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আর কি কি নিয়েছি দেখো, এই দেখো সুইটি দেখাচ্ছে, এটা ঝুনঝুনি নিয়েছি। এটা কিন্তু সচরাচর সব বাড়িতেই থাকে যখন বাচ্চা হয়, কারণ বাচ্চারা কিন্তু এটা নিয়ে বেশ কান্নাকাটি ভুলে থাকতে পারে। আর এই ফুলটা দেখো, এটা এটা কি ফুল বললো আমি ভুলে গিয়েছি, তো আমি ভুলে গিয়েছি এটা কি বলে, যাই তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা দেখো কি সুন্দর, এটা দোলনাতে যদি ঝুলিয়ে দেওয়া হয় বাচ্চারা কিন্তু দেখতেই থাকে, কারণ এটা কিন্তু বিভিন্ন রঙের। দেখো কত সুন্দর দেখো। আর কি আছে সুইটি দেখি। আর এই দেখো একটা তো সর্বনাশ হয়ে গেছে, দেখো এটা কিনেছি, বাড়িতে আনার পরে দেখছি এটা ভাঙা।
আর এইটা তো
মেলার জিনিসগুলো তো ম্যাক্সিমাম এমনি হয়। আর একটা ভাঙা পাওয়া গেছে, সুইটির তো মন ভীষণ খারাপ, কিন্তু যদি এখন আমরা বলি এটা ভাঙা, আচ্ছা তোমরা বলো দোকানদার দোকানদার কি বিশ্বাস করবে?
আয়নাটা ভাঙা,
এই দেখো আয়নাটা ভাঙা। আর চিরুনিটা দেখো মামামের জন্য কিনেছিল, বাট চিরুনিটা আর চিরুনিটা অনেকটা ফাঁক, তো দুটোই আজকে লস হয়ে গেল কেনা।
এটা অনেকটা ফাঁক,
আর কি কি আছে মামাম দেখি?
এখানে একটা ডুগডুগি আছে।
ডুগডুগিটা দেখো কি সুন্দর, যখন কাঁদবে এরকম একটা মানে বাজলে, ডুগডুগি বাজলে ও দেখতেই থাকবে, কান্না বন্ধ হয়ে যাবে। তো ভীষণ সুন্দর একটা জিনিস।
চুপ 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 চুপ।
সুইটি তো খুশি সব থেকে বেশি, সুইটির সময় এরকম প্রচুর ছিল। আর এই দেখো একটা চাবি রিং, দেখো চাবি রিংটা দেখো কি সুন্দর একটা পুতুল আছে। ঘোড়া মা এদিকে ঘোড়া একটু, এই দেখো কি সুন্দর একটা পুতুল দেখো।
আর এটা দেখো, এটা তোমরা জানোই এটা কি সুন্দর, তোমরা জানো তো, আর মানে এক্সট্রা আর শেষ করছি না, ওটা খুব সুন্দর।
তোমার ক্যাকটাস লাগবে? এই তো এই তো এই তো এই তো তুমি উঠে বসো, আমরা ক্যাকটাস কথা বলবো।
এই দেখো, এই দেখো, আর মামামের চুলটা আজকে কেমন করে দিয়েছি দেখো, প্রচণ্ড গরম পড়েছে তাই ওর চুলটা কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে দিয়েছি।
হ্যাঁ
আর এই দেখো ও বসে আছে, এই দেখো কেমন বসে আছে দেখো, ও কিন্তু বেশ ভালোই আছে জানো তো। এগুলো নিয়ে যখন নিয়ে এসেছি তখন থেকে ওকে দেখাচ্ছিলাম, কাঁদছিল, ব্যাস চুপ হয়ে গেছে। আর এখন একটু ঘুম পেয়ে গেছে। মামা এই তো, এই তো, ও সোফিয়া ঘুম পেয়েছে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো তোমার খেলনা কই? দাদু করে দাও।
তো আজকের কিন্তু আমরা মেলায় গিয়েছি। এই মেলাটা কিন্তু প্রতি বছর হয় আমাদের এখানে, হোলির উপলক্ষে হয়, আর ঘোড়া ছুটের মেলা হয়। আর এটাকে বন্ধ কর সুইটি। তো যাক, প্রতি বছর আমাদের এখানে মেলাতে মানে বিশাল বড় একটা মেলা হয়, ঘোড়া ছুটের মেলা। আজকের ঘোড়া ছুটের ব্লগটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তার কারণ কি হচ্ছে আমি মেলায় যেতে পারিনি সেইভাবে, জাস্ট এইগুলো কেনার জন্যই গিয়েছিলাম।
চারদিকে আওয়াজ হচ্ছে।
কারণ কি এইগুলো সত্যি খুব দরকার ছিল মেয়ের জন্যে, আর সেই জন্য এইগুলো কিনে মানে নিয়ে চলে এসেছি। ঘোড়াছুটের ঘোড়াছুটটাও আমাদের দেখা হলো না।
আর এ দুটো হচ্ছে আমাদের বাড়ির নতুন অতিথি।
তো এইগুলো কেনাকাটি করেছি মামামের জন্য। তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে প্রথম আছো একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও অবশ্যই কেমন হয়েছে। তো মামাম টাটা, দিদি টাটা করে দাও সবাই, tata, cactus tata, tata tata, bye bye, ফিরে আসছি নতুন ভিডিওতে।
Tata tata, bye bye.